সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে খুব চমৎকার একটা ওষুধ নিয়ে কথা বলবো। বিশেষ করে এই সময় আমরা দেখি কি যে প্রচুর পরিমাণে চুলকানির প্রকোপ কিন্তু বেড়ে গেছে। সেক্ষেত্রে আপনি হয়তোবা সিট্রিজিন গ্রুপের ওষুধ, ফেক্সোফেনাডিন গ্রুপের ওষুধ, যেমন অ্যালাট্রল বা আপনার দেখা যাচ্ছে ফেক্সো ফেনাডিন, এই ধরনের ওষুধগুলো খাচ্ছেন, কিন্তু সেভাবে সাকসেসটা পাচ্ছেন না। এখন ইনস্ট্যান্ট চুলকানি কমানোর ক্ষেত্রে আপনার এই বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো বর্তমানে কিন্তু প্রায়োরিটির তালিকায় রয়েছে, মানে ডাক্তারদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো। সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার অ্যাপেক্স ফার্মার প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে বিলাক্সি। তো আপনার যেটা ভাল লাগে, যেটা গ্রহণের মতো উপযোগী বা আপনি যেটা হাতের কাছে পান সেটাই গ্রহণ করতে পারেন। আমাদের বাংলাদেশের যে সমস্ত টপ কোয়ালিটি কোম্পানিগুলো রয়েছে, আমি বলবো যে মোটামুটিভাবে যদি আপনি ধরেন যে একশো দুইশো মানে প্রথম যে কোম্পানি রয়েছে তার সবগুলোর ওষুধই একেবারে যে আপনি ফেলে দিতে পারবেন সেরকম না, গুণগত মান যথেষ্ট পরিমাণে ভালো। আর অ্যাপেক্স কোম্পানি, আসলে আমি কোম্পানির বিরুদ্ধে বা কোম্পানির পক্ষে বলতে চাচ্ছি না, অনেকেই অনেক ধরনের কথাবার্তা মনে করতে পারেন বা অনেকেই মনক্ষুণ্ণ হতে পারেন। আসলে সকল কোম্পানি আপনার গুণগত মান কিন্তু একেবারে বলবো যে একেবারে যে বাজে সেটা না, টপ কোয়ালিটির কোম্পানিগুলোর ওষুধ আপনি যে কোনোটাই কিন্তু গ্রহণ করতে পারেন। তো অ্যাপেক্স ফার্মার কাছ থেকে কিন্তু আপনার স্কোয়ারও অনেক দূর প্রোডাক্ট আপনার বানিয়ে নেয়। সেক্ষেত্রে অনেক কোম্পানি রয়েছে যেগুলো বিভিন্ন কোম্পানি থেকে ওষুধপত্র বানিয়ে নেয়, যেমন ব্যানহাম কোম্পানি থেকে স্কোয়ার ওষুধ বানিয়ে নেয়। সেক্ষেত্রে আমরা তো স্কোয়ারটাই খাচ্ছি, তাহলে আসলে এত প্রশ্ন করার কিছু নাই। একটা কোম্পানি যখন আপনার একটা ফ্যাক্টরি তৈরি করে তখন কিন্তু আপনার নানান ধরনের পারমিশন, নানান ধরনের ফেসিলিটিস নিয়েই তৈরি করে। সেক্ষেত্রে একেবারে গুণগত মান ছাড়া যেগুলো সেগুলো কিন্তু আমরা এভাবে ঝুট দিয়ে কথা বলতে পারি না। সেক্ষেত্রে অ্যাপেক্স যেহেতু ভালো একটা ব্র্যান্ড, আমরা সেজন্য এটাকে খারাপও কিন্তু বলতে পারতেছি না। তো যাদের অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি ঝরা, হাঁচি, কাশি, সর্দি এবং এই যে এখন যে খুজলি সমস্যা চলতেছে ঘরে ঘরে, এবং এই সমস্যাগুলোর জন্য আপনার দেখা গেল যে অন্যান্য ওষুধ তো খাবেনই, পাশাপাশি অ্যান্টিহিস্টামিন হিসাবে বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এটা আপনার কোনো ঘুম ঘুম ভাব হবে না, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। বিশেষ করে গলা শুকিয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব হওয়া, শারীরিক দুর্বলতা হওয়া এবং সারাদিন অলস, ক্লান্তি লাগা, এই ধরনের সমস্যা কিন্তু আপনার এই গ্রুপটাই হবে না। সেক্ষেত্রে এটা আপনি গ্রহণ করার মাধ্যমে উপকার পেতে পারেন। আর এই টাইপের ওষুধগুলো আপনার খাওয়ার নিয়ম হচ্ছে একবার, দৈনিক একবার খেতে হয়, সারাদিন একবার। আর এটার দামের কথা যদি একটু বলি, একটু দেখাই আপনাদেরকে। এখানে রয়েছে মূলত তিরিশটা ট্যাবলেট। তো তিরিশটা ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে চারশত পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে পার ট্যাবলেটের বাজার মূল্য পনেরো টাকা এর আশেপাশে। যদিও অন্য অন্য কোম্পানির কিন্তু আপনার ষোলো টাকা আঠারো টাকা পর্যন্ত আছে এই প্রিপারেশন ওষুধগুলো। সেক্ষেত্রে একটু দাম বেশি হলেও আমি বলবো যে যাদের অ্যালার্জি, চুলকানি, হাঁপানি, শ্বাসকষ্ট, ঠান্ডা, সর্দিজনিত সমস্যা রয়েছে, তারা এই বর্তমানে লেটেস্ট যে ভার্সন ওষুধগুলো, মানে বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো, এগুলো আপনারা খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। একবার করে খেলেই আপনার কার্যকারিতা সম্পূর্ণ হব।